জীবন মানে কি? শুধুই কি বাঁচার তাগিদ, নাকি ভয়, লজ্জা আর নিয়মের বেড়াজাল ভেঙে বেরিয়ে আসা? ঠিক যেমন নাগা আর অঘোরী সন্ন্যাসীরা দৃষ্টান্ত রেখেছেন। আজকের এই ভিডিওতে আমরা এই দুই সম্প্রদায়ের সাধুদেরকে দেখব। তাদের রাস্তা ভিন্ন হতে পারে, কিন্তু বার্তা সম্পূর্ণ এক। তারা শিবের প্রতি শিবের পথেই একনিষ্ঠ থাকেন, যেটা তাদের ফোকাস আর জীবনের লক্ষ্যকে দর্শায়। তারা সব কিছুর মধ্যে শিবকেই দেখেন। তাদের জীবনের লক্ষ্য হলো পরম সত্যকে উপলব্ধি করা। আর এটা আমাদের কাছে এক গভীর বার্তা দেয়। আমাদের জীবনের ফোকাস কি? আমরা আমাদের লক্ষ্য ঠিক করেছি তো? কারণ লক্ষ্য স্থির হলে তখনই সব বাধা তুচ্ছ হয়ে যায়, তখনই আসে একনিষ্ঠতা। নিজের ভেতরের শক্তিকে চেনার রাস্তা তৈরি হয় তখন। তারা সমাজ বিমুখ জীবনযাপন করেন, নিজেরাই নিজেদের পিণ্ডদান করেন, অর্থাৎ পার্থিব বন্ধন ত্যাগী তারা, যেটা বাইরের সমস্ত আশ্রয় ছেড়ে মানসিকভাবে মুক্ত থাকার শিক্ষা দেয় আমাদেরকে। সামাজিক নির্ভরতা রাখলে হবে না, কারণ আমাদের লক্ষ্য অ্যাচিভ করার জন্য সবথেকে বড় বাধা হয়ে দাঁড়ায় আমাদের মানসিক বাঁধন। এটা আপনাকেই আইডেন্টিফাই করতে হবে, আপনার জীবনের বাধাগুলো কি? টাকা পয়সা, খ্যাতি, নাকি কারো অ্যাপ্রুভাল? আর এগুলো ছেড়ে যখন আপনি বেরিয়ে আসতে পারবেন, তখনই আপনার আগামী পদক্ষেপ সহজ হবে। একটা কথা মনে রাখতে হবে, মুক্তি বাইরে থেকে নয়, নির্ভরতা ত্যাগের মাধ্যমেই আসে। আমরা দেখি অঘোরী আর নাগা সাধু দুজনেই নগ্ন হয়ে থাকেন, শ্মশানের ছাইভস্ম গায়ে মাখেন, আর তারা মৃত্যু আর অনিত্যতাকে রোজ কাছ থেকে দেখেন। তাই তাদের ভয় থাকে না, ভয়কে তারা জয় করেছেন। আসলে ভয় বিষয়টা ততক্ষণ স্থায়ী, ততক্ষণ পর্যন্ত ভয়ঙ্কর, যতক্ষণ আমরা তার সামনাসামনি না হই। আমাদেরকে এটা মনে রাখতে হবে, ভয় আমাদের সবথেকে বড় শিক্ষক। আমাদের সবথেকে বড় ভয় কিসের? ব্যর্থতা, লোকনিন্দা, এগুলো তো। কিন্তু এগুলো তো চিরন্তন সত্য। নতুন পদক্ষেপ নিতে গেলে কখনো কখনো ব্যর্থতার সম্মুখীন হতে হবে। তৈরি করা নিয়ম ভাঙলে সমালোচনার মুখে পড়তে হবে। এগুলো তো ইউনিভার্সাল ট্রুথ। এগুলোর মধ্যে যদি আমরা নিজেদেরকে সীমাবদ্ধ করে ফেলি, তাহলে অগ্রগতি কখনোই সম্ভব নয়। এইসব বাধা, অহংকার সব পুড়িয়ে ছাই করে দিতে হবে, তবেই তো আমরা মুক্ত, তবেই তো এই চেনা মাটি থেকে পাখির মতো আকাশ ছুঁতে পারব। এই দুই সম্প্রদায়ের সাধুরা শ্মশানে, নির্জন গুহায়, মানুষের অগোচরে গিয়ে সাধনা করেন, যা একাকিত্ব ও আত্ম অনুসন্ধানের দর্শনকে প্রকাশ করে। কারণ একমাত্র একাকিত্বের মাধ্যমেই নিজেকে খুঁজে পাওয়া যায়। আর জীবনের আসল সূচনা হয় নীরবে, একলা ঘরে। তাই নিজের জন্য সময় দেওয়া উচিত, তবেই তো আমরা আমাদের আত্মার সঙ্গে একাত্ম হতে পারব।
অবশ্যই আমাদের নিজেদেরকে একটা প্রশ্ন করতে হবে, আমরা কতবার একা বসেছি, নিজেকে নিয়ে ভেবেছি। ভিড় ছেড়ে নিজের সঙ্গে সময় কাটাতে শিখতে হবে। একটা কথা মনে রাখবেন, পৃথিবীতে আর কেউ থাক বা না থাক, আমরা আমাদের নিজেদের সব থেকে বড় শুভাকাঙ্ক্ষী। আমার নিজের থেকে আর কোনো ভালো বন্ধু হতে পারে না, আমার নিজের থেকে অন্য কেউ আমাকে বেশি ভালোবাসতে পারে না। এটা চিরন্তন সত্য। অঘোরী বা নাগাসাধুরা সমাজের প্রচলিত ধারার বাইরে অবস্থান করেন। এরা পবিত্র অপবিত্র ধারণা ভেঙে দেন। তারা বিশ্বাস করেন সব কিছুর মধ্যেই ঈশ্বর আছে, আর এগুলো আমাদেরকে এক বিশেষ শিক্ষা দেয়। জীবনে আমরা ভালো খারাপের বিচার করি, কিন্তু এই বিচারই আমাদেরকে এক গণ্ডির মধ্যে সীমাবদ্ধ করে ফেলে। জাজমেন্ট করা বন্ধ করুন। আপনার সব পরিস্থিতিকে আপনি যখন অ্যাকসেপ্ট করতে শিখবেন, ব্যর্থতার জন্য কারোর দোষ ত্রুটি কারণ এর উপরে আপনি নিজেকে রাখতে পারবেন, তখন আপনার চলার পথ হবে স্মুথ। সাধুদের উদ্দেশ্য এক হলেও পদ্ধতিগত কিছু ভিন্নতা আছে, যা আমাদেরকে আরও বেশি বেশি শিক্ষা নিতে সাহায্য করে, সাধারণ মানুষকে উদ্বুদ্ধ করে এবং গভীর দর্শনে ভাবিত করে। নাগা সাধুরা সংযমে বিশ্বাস করেন, অন্যদিকে অঘোরীরা বিশ্বাস করেন আলো আধার, ভালো খারাপ সব কিছুই গ্রহণ করতে হবে, সব কিছুই সত্যি। কিন্তু তাদের উদ্দেশ্য কিন্তু এক, শিবকে পাওয়া। আপনার জীবনে আপনি কোন পথ বেছে নেবেন এটা আপনার বিষয়, কিন্তু লক্ষ্যকে জয় করতে হবে, এটাই আপনার একমাত্র লক্ষ্য হওয়া উচিত। কঠোর নিয়মে হোক আর অভিজ্ঞতার জ্ঞানকে আপন করে হোক, রাস্তা যে কোনো কিছু হতে পারে, কিন্তু গন্তব্যে পৌঁছাতে হবে, এটাই আপনার একমাত্র উদ্দেশ্য। নাগাসাধুরা ধর্মকে বাঁচিয়ে রাখার জন্য ধর্মরক্ষী যোদ্ধা হিসাবে নিজেদেরকে তৈরি করেন। আবার অঘোরীরা তান্ত্রিক বিষয়কে বেশি প্রাধান্য দেন। তারা মৃতদেহের উপরে বসে তপস্যা করেন, ভিতরের ভয়কে তারা জয় করে ফেলেন। কেউ লড়াই করে যেতেন, কেউ ধ্যান করে যেতেন। আপনার শক্তি আপনাকে খুঁজে বের করতে হবে। আপনার অস্ত্র কোনটা? শৃঙ্খলা, নিয়ম, নাকি মনের ভিতরে প্রবেশ করে মনকে আরও শক্ত করা? এটা আপনাকেই ডিসাইড করতে হবে। নাগারা সমাজে সম্মানিত, অন্যদিকে অঘোরীরা আবার রহস্যময় আর ভীতিকর। তাই বলে তাদের উদ্দেশ্য আলাদা নয়, তাদের উদ্দেশ্য একই, আত্মার মুক্তি, পরম সত্য উপলব্ধি। কেউ সমালোচনা করবে, কেউ বাহবা করবে, এটা স্বাভাবিক। লোকনিন্দার ভয় পেলে আপনি কখনোই আপনার আসল কাজ উদ্ধার করতে পারবেন না। অঘোরীরা সমালোচিত ঠিকই, কারণ তারা নেশা করেন, মাদকদ্রব্য সেবন করেন। তার মানে এই নয় তারা নেশার প্রচার করেন, এর পিছনেও আছে একটা যুক্তি। তাদের ভয়, লজ্জা, সংস্কার ভাঙতে চান তারা, কারণ কখনো কখনো সংস্কারই আমাদের পথের সবথেকে বড় চ্যালেঞ্জ হয়ে দাঁড়ায়। আপনার পথেও যদি সংস্কারগুলো চ্যালেঞ্জ হয়ে দাঁড়ায়, তাহলে সেগুলোকে ভাঙতে হবে। কোন উপায়ে ভাঙবেন সেটা আপনার বিষয়, আর ভাঙতে পারলেই তো গন্তব্যস্থল আরও নিকটবর্তী হয়ে আসবে।
নাগারা সেখানে ইন্দ্রিয় দমনই মুক্তি, অন্যদিকে অঘোরীরা সেখানে অ্যাকসেপ্টেন্স হলো মুক্তি। বিভিন্ন বার্তা হলেও বার্তাগুলো কিন্তু সব আমাদের জন্যই। মনে রাখতে হবে, আমি যে বিষয় নিয়ে শক্তিশালী অনুভব করি নিজেকে, সেই বিষয়টাকেই অ্যাকসেপ্ট করে আমাকে এগোতে হবে। তৈরি করা নিয়ম নীতি মানলেই যে সফল হতে পারবো এর কোনো মানে নেই। আপনার মনের মায়া হলো মানসিক বাঁধন। সবথেকে বড় কথা, নিজের উপর যত বিশ্বাস রাখতে পারবেন ততই আপনি শক্তিশালী। তাই এই দুই সম্প্রদায় সাধুদের মতো আমাদেরকে কঠোর জীবনযাপন করতে হবে, বা তাদের মতো সব বেড়াজাল ভেঙে আমাদেরকে বেরিয়ে আসতে হবে আমাদের জীবনের লক্ষ্য পাওয়ার জন্য। চলুন আজ থেকেই আমরা শুরু করি। আশা করি এই ভিডিওটি আপনার ভালো লেগেছে। আর ভালো লেগে থাকলে অবশ্যই পরিজনদের কাছে শেয়ার করে তাদেরকেও উদ্বুদ্ধ করবেন। দেখা হবে পরের শনিবার ঠিক পাঁচটায়। ততক্ষণ ভালো থাকুন, সুস্থ থাকুন। ধন্যবাদ।